বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে সবচেয়ে জনপ্রিয় টিকটক প্ল্যাটফর্ম, আর এই টিকটকে অশ্লীলতাও সবচেয়ে বেশি। যেই টিকটকে মানুষ অশ্লীল অর্ধ উলঙ্গ ভিডিও দেখে, সেখানে ওয়াজ মাহফিল শোনা তো দূরের কথা, ভালো কোনো ভিডিওই দেখে না। সেই অশ্লীলতার ভিড়ে হঠাৎ করে দেখা গেল এক তরুণ আলেমের দরদ মাখা কণ্ঠ। যেখানে যুবক যুবতীরা খারাপ ভিডিওতে অভ্যস্ত, সেখানে যুবক যুবতীরা হঠাৎ এক তরুণ আলেমের কথার প্রেমে পড়ে গেল। যেখানে বড় কোনো বক্তার কথাই শোনে না, সেখানে হঠাৎ যুবক যুবতীরা এক তরুণ আলেমের কথার ভক্ত হয়ে যায়। কে সেই তরুণ আলেম যার জন্য যুবকরা যুবতীরা পাগল এবং পরিবর্তনের কারণ? সেই আলেমের নাম মুফতি আনিসুর রহমান আশরাফী, যার কথায় আজ কোটি কোটি যুবক যুবতীর পরিবর্তন, দিনের দিশা ফিরে পায়। কে এই আনিসুর রহমান আশরাফী? কি বা তার পরিচয়, কি বা তার যোগ্যতা, কেনই বা আজ যুবক যুবতীরা তার জন্য পাগল? উনিশশো অষ্টআশি সালে কুমিল্লা জেলায় তার জন্ম। তারা পাঁচ ভাই। বাবা ছিলেন চাকরিজীবী। বাবা জেনারেল হওয়া সত্ত্বেও বাবা মায়ের ইচ্ছে আলেম বানানোর, তাই তাকে ছোটবেলায় মাত্র সাত বছর বয়সে লেখাপড়া শুরু করান। এরপরে তিনি উনিশশো আটানব্বই সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হন। এরপরে সুযোগ আসে মেডিকেল বিভাগে লেখাপড়া করার, তবে তিনি সেদিকে না গিয়ে শরীয়ত মোতাবেক ইসলামিক লাইনে পড়াশোনা করেন। এরপরে তিনি দাওরাই হাদিস শেষ করেন। এরপরে তিনি বিভিন্ন ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেন। এক পর্যায়ে তার এই দরদ মাখা সুন্দর সুন্দর কথা এবং যুবক যুবতীদের নিয়ে বিশেষ করে সুন্দর সুন্দর আলোচনা যুবক যুবতীদের মন কেড়ে নেয়। এক পর্যায়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা হয়ে ওঠেন তিনি। প্রিয় দর্শক, আনিসুর রহমান আশরাফীকে নিয়ে এই ছিল আমাদের তথ্য। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না।